শিক্ষকরা বলেছে তো, আমরা যে হাতে কলম নেই সে হাতে অস্ত্র তুলে নিলে ভয়ঙ্কর হবে। শিক্ষাগুরুকে লাথি মারে, তাদের ইতিহাস লাথি মারে। যেদিনই যোগ্য অযোগ্য আলাদা করবে সেদিন পুরো ক্যাবিনেটকে জেলে যেতে হবে। টাকা খেয়ে ফেলেছে, ভাইপো টাকা খেয়ে ফেলেছে, পিসি টাকা খেয়ে ফেলেছে, ভাইপোরা টাকা খেয়ে ফেলেছে, মাল খেয়ে ফেলেছে, মাল এখন হজম, মাল এখন করতে পারছে না। কারণ জানে তো অযোগ্যদের আলাদা করলে তৃণমূলের বাড়ি ভাঙচুর শুরু হবে। এই যে ওর জেলা মেদিনীপুর, বাবা সভাপতি ও মন্ত্রী, ওর ভাই সাংসদ, ওর ভাই হচ্ছে বিধায়ক, ওর এক ভাই হচ্ছে পৌরপ্রধান, ষোলোশোর উপরে নিয়োগ, যার মধ্যে প্রায় এক হাজার দুর্নীতি করেছে, ওদের লেটার হয়েছে। ফলে সেইটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য যখন চাকরির আন্দোলন বাড়ছে তখন ও সেটাকে হিন্দু হিন্দুত্ববাদে হিন্দু মুসলমানে নিয়ে যাচ্ছে। দাবি হচ্ছে কাজ চাই শুধুমাত্র শিক্ষকদের না, বেকার যুবকের কাজ চাই, জিনিসপত্রের দাম কমাতে চাই, চাল ডাল তেলের দাম কমাতে চাই, পেট্রোল ডিজেলের দাম কমাতে চাই, বেকারের স্কুল কলেজে শিক্ষক নিয়োগ করতে চাই নতুন করে। শুধুমাত্র ছাব্বিশ হাজার তো বলো না, আরো হাজার হাজার ছেলে মেয়ে যারা শিক্ষকতা পেশায় যুক্ত হওয়ার জন্য বিএড করেছে, এমএড করেছে, পিএইচডি করেছে, কোথায় যাবে তারা? ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে, বেকার আমাদের রাজ্যের শিক্ষকদের চাকরি গেছে। আর শিক্ষকদের চাকরি গেছে সেখানে রাজনীতি কিসের? চাকরি ফিরিয়ে দেবে, হকের অধিকার ফিরিয়ে দেবে, যোগ্যদেরকে স্কুল হতে, কিসের রাজনীতি? মমতা ব্যানার্জির মতো অসভ্য অসভ্যতা চলবে নাকি গোটা বাংলায়? এ বাংলায় শিক্ষকদের চাকরি গেছে মানে এ বাংলার ছাত্র যুবর ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে, আগামী প্রজন্মের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। তাহলে সেই আগামী প্রজন্মের ভবিষ্যৎ যারা নষ্ট করছে তাদের বিরুদ্ধে লড়াই, সেই লড়াই আপোষী লড়াই, এখানে রাজনীতি আবার কোথা থেকে আসবে? সব চাকরি ফিরিয়ে দিতে হবে, যারা যোগ্য তাদেরকে, অযোগ্যদেরকে তালিকাভুক্ত করো, বাইরে বের করো, কথা পরিষ্কার। মমতা ব্যানার্জির হুঁশিয়ারিতে মানুষের আর কিছু আমাদের লাল ঝান্ডা কিছু আসে যায় না। যে দলটা দুর্নীতির উপর দাঁড়িয়ে তৈরি হয়েছে, যে দলটার একেবারে বুথ থেকে শুরু করে কালীঘাট পর্যন্ত চোর, সেই দলের নেতারা যারা শিক্ষার নিয়োগে দুর্নীতি করে, যারা শিক্ষক নিয়োগ করে টাকার বিনিময়ে, সেই সরকারের কোনো নৈতিক দায়িত্ব নেই সিপিএম নিয়ে কথা বলার। ফলে ওদেরকে আপনারা বলে দেবেন যে যাদের চাকরি গেছে তাদের চাকরি ফেরাও, যোগ্য অযোগ্য আলাদা করো। দুর্নীতি করে টাকা খেয়েছে, গলায় আটকে গেছে, গলা পাড়া দিয়ে মানুষ টাকা বের করে নেবে, সেই সময় আসছে।
যোগ্য অযোগ্য লিস্ট তৃণমূল আলাদা করতে পারছে না, না চাইছে না আলাদা করতে?
টাকা খেয়ে ফেলেছে, ভাইপো টাকা খেয়ে ফেলেছে, পিসি টাকা খেয়ে ফেলেছে, ভাইপোরা টাকা খেয়ে ফেলেছে, মাল খেয়ে ফেলেছে, মাল এখন হজম, মাল এখন করতে পারছে না। কারণ জানে তো অযোগ্যদের আলাদা করলে তৃণমূলের বাড়ি ভাঙচুর শুরু হবে। ফলে সেই কারণের জন্য ওরা যোগ্য অযোগ্য আলাদা করছে। আমরা বলছি আলাদা করতেই হবে, আর যোগ্য অযোগ্য আলাদা করার পরের দিন তৃণমূল জেলে যাবে। ওরা বুঝে গেছে, যেদিনই যোগ্য অযোগ্য আলাদা করবে সেদিন পুরো ক্যাবিনেটকে জেলে যেতে হবে। কারণ দুর্নীতি, এ দেশে খাদ্য কেলেঙ্কারি করে, পশু খাদ্য কেলেঙ্কারি করে জেলে যেতে হয়েছে লালু প্রসাদকে। আর শিক্ষক দুর্নীতি, মানুষ নিয়ে দুর্নীতি করেছে, সে জেলের বাইরে থাকবে।
এটা হবে না, জেলে যেতেই হবে ওকে।
আচ্ছা, আপনারা পথে নেমেছেন, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তো এটা কিভাবে দেখছেন? মম এদিকে বলছেন মমতা ব্যানার্জি আলাদা করতে চাইছে না, আপনারা বলছেন চাকরি ফিরিয়ে দিতে হবে।
সবকিছু জলের মতো পরিষ্কার। যারা যোগ্য তাদের কাছে অ্যাডমিট কার্ড আছে, ফর্ম ফিল আপ করার ফর্ম আছে, তাদের কাছে অ্যাডমিট কার্ড আছে, তাদের কাছে ওএমআর শিট আছে, তাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে, তাদের কাছে ইন্টারভিউ লেটার আছে, তাদের কাছে জয়েনিং লেটার আছে। ফলে সব লেটার তাদের কাছে আছে। আর যারা অযোগ্য পরীক্ষা না দিয়ে পেয়েছে তাদের কাছে কিছু নেই। ফলে সেই কারণের জন্য ও ফ্রেশ প্যানেলটাকে ফ্রেশ করতে চাইছে না।
যারা যোগ্য শিক্ষক ডিআই অফিস ঘেরাও করেছিল, অভিযান করেছিল, শান্তিপূর্ণ আন্দোলন ছিল, পুলিশ লাঠিচার্জ করলো, লাথি মারলো, কি বলবেন ব্যাপারটা?
আপনি ভাবুন না, যারা শিক্ষাগুরুকে লাথি মারে তাদের ইতিহাস লাথি মারে, এটা গোটা পৃথিবীর ইতিহাস। যারা শিক্ষকদেরকে লাথি মারতে পারে তারা সবকিছু করতে পারে। আজকে শিক্ষা শেষ, এরপরে কি পুলিশ পুলিশ কোথায় তৈরি হবে? ওই স্কুল থেকে শিক্ষকদের হাতে তো পুলিশ তৈরি হয়েছে। পুলিশ বলুন, আমলা বলুন, সিভিক বলুন, চৌকিদার বলুন, ডাকাত বলুন, যাই বলুন আপনি, যে এই সভ্যতাকে জন্মগ্রহণ করেছে, জন্মেছে, যে এই ভারতবর্ষে জন্মেছে, যে গোটা পৃথিবীতে জন্মেছে, তাকে সবাইকে শিক্ষার আঙিনায় যেতে হবে। এবং সেটা শিক্ষার আঙিনায় মানে একজন শিক্ষকের অধীনে যেতে হবে। ফলে ডাকাতকে মানুষ করা, পুলিশকে মানুষ করা, চোরকে মানুষ করা, সাধারণ মানুষকে নীতির পথে নীতির পথে আদর্শের পথে নিয়ে যাওয়া, একটা অমানুষ থেকে মানুষে পরিণত করা, সেই কাজ যে শিক্ষকরা করে তাদেরকে যারা লাথি মারে, আগামী দিনে কোথায় পুলিশ তৈরি হবে? যে পুলিশরা মারলো, এটা তো করছে, কোথায় তৈরি হবে? তারা তো কোনো না কোনো শিক্ষককে, ছাত্র শিক্ষককে তারা মারছে, তাদের কোনো মানবিকতা নেই, থাকবে না।
এর পেছনে কি কোনো ষড়যন্ত্র আছে?
এর ষড়যন্ত্র, তৃণমূলের চাপ, চাকরি থাকবে না সেটা আমরা সেই পুলিশদেরকে বলেছি, তৃণমূলের চাকরি থাকবে না, আপনাদের চাকরি থাকবে, তৃণমূলের দালালিটা করবেন না।
পুলিশদের উপরে চাপ ক্রিয়েট? শুভেন্দু অধিকারী যেভাবে ধর্মের রাজনীতি খেলছে, এদিকে মমতা ব্যানার্জি এবং
ও গোটা দুর্নীতিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য করছে। কারণ এই যে ওর জেলা মেদিনীপুর, বাবা সভাপতি ও মন্ত্রী, ওর ভাই সাংসদ, ওর ভাই হচ্ছে বিধায়ক, ওর এক ভাই হচ্ছে পৌরপ্রধান, ষোলোশোর উপরে নিয়োগ, যার মধ্যে প্রায় এক হাজার দুর্নীতি করেছে, ওদের লেটার হয়েছে। ফলে সেইটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য যখন চাকরির আন্দোলন বাড়ছে তখন ও সেটাকে হিন্দু হিন্দুত্ববাদে হিন্দু মুসলমানে নিয়ে যাচ্ছে। আর একদিকে ওর হিন্দুত্বের স্লোগানে হিন্দু ধর্মের যারা উগ্র তারা যেরকম হচ্ছে কি বলবো অসহিষ্ণু হচ্ছে, ঠিক তেমনি যারা সংখ্যালঘু তারা অসহিষ্ণু হয়ে পড়ছে। ফলে ধর্ম নিয়ে রাজনীতি কখনো হতে পারে না।
ব্রাত্য বসু আমাদের শিক্ষামন্ত্রী, আপনাদের কি মনে হচ্ছে সত্যি উনি শিক্ষামন্ত্রী হিসাবে যথেষ্ট দায়িত্ব পালন করতে পারছেন?
শিক্ষামন্ত্রী নাট্যমন্ত্রী নাটক করা উচিত, ও শিক্ষা জগৎ থেকে ছেড়িয়ে বেরিয়ে এসে রাস্তায় এসে নাটক করা উচিত। কারণ নাটকটা যেটা পারেও সেটা করা উচিত। শিক্ষার মন্ত্রিত্ব থাকার কোনো যোগ্যতা নেই।
আচ্ছা sabujdas, কালকে ব্রাত্যবাবু বললেন একুশ তারিখের মধ্যে যোগ্য অযোগ্য লিস্ট আলাদা হয়ে যাবে। যদি একুশ তারিখে সম্ভব হয়, এর আগে সম্ভব হলো না কেন?
দেখুন, আলাদা ওকে করতেই হবে। কোর্ট বলেছে ওকে আলাদা করতে হবে তিন মাসের মধ্যে। যে বেকারের চাকরি গেছে, শিক্ষকরা বলেছে তো, আমরা যে হাতে কলম নেই সে হাতে অস্ত্র তুলে নিই। তাহলে শিক্ষিত সমাজ যদি রাস্তায় নেমে পড়ে, আর রুটি রুটি রুজির জন্য যদি কেউ রাস্তায় নেমে পড়ে, তাহলে সেটা কিন্তু ভয়ঙ্কর হবে। সেটা কিন্তু সেটা কিন্তু কোনোভাবেই এই মমতা ব্যানার্জি সরকার কন্ট্রোল করতে পারবে না। ফলে সাবধান, সাধু সাবধান, আলাদা করো, যোগ্যদের চাকরি ফেরাও, অযোগ্যদের জেলে পড়ো। আর তোমাদের কি করে করতে হয়, কি করতে হয়, যে মিছিল দেখেছেন, মিছিল বাড়ছে, যত এগোচ্ছে তো মিছিল বাড়ছে, আপনি দেখতে পাচ্ছেন। মিছিল যখন আমরা কল্যাণের মধ্যে শুরু করলাম তখন কতটা মিছিল ব্যাপ্তি, আর এখন মিছিল ব্যাপ্তি কতটা, যত এগোবে মিছিল বাড়বে। রানাঘাট পর্যন্ত, কল্যাণীর মধ্যে রানাঘাট পর্যন্ত মিছিল, লাল ঝান্ডা থাকবে শুধু আজকে। বাড়ছে মিছিল, এবং মিছিলটা বাড়ছে সেই কারণের জন্য মিছিলটা বাড়ছে যে, যে মিছিলে হচ্ছে আমাদের দাবি হচ্ছে কাজ চাই, শুধুমাত্র শিক্ষকদের না, বেকার যুবকের কাজ চাই, জিনিসপত্রের দাম কমাতে চাই, চাল ডাল তেলের দাম কমাতে চাই, পেট্রোল ডিজেলের দাম কমাতে চাই, বেকারের স্কুল কলেজে শিক্ষক নিয়োগ করতে চাই নতুন করে। শুধুমাত্র ছাব্বিশ হাজার তো বলো না, আরো হাজার হাজার ছেলে মেয়ে যারা শিক্ষকতার পেশায় নিযুক্ত হওয়ার জন্য বিএড করেছে, এমএড করেছে, পিএইচডি করেছে, কোথায় যাবে তারা?
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, আপনারা বলছেন মানছি, এগুলো শুনতে খুব ভালো লাগে, কিন্তু গত পরশুদিন দেখলাম ব্যারাকপুর এবং নৈহাটি থেকে প্রায় কয়েকশো সিপিআইএম কর্মী তৃণমূলে যোগদান দিল ওখানকার এমপির হাত ধরে, ব্যারাকপুরের এমপির হাত ধরে।
ব্যারাকপুরের এমপির হাত ধরে এটা ওদের নাটক, কোনো সিপিএম যায়নি। তা তৃণমূল থেকে মাঝে মধ্যে থেকে দেখাতে হয়, তৃণমূলে কিছু লোককে সাজিয়ে নিয়ে আসে, এসে ঝান্ডা ধরিয়ে দেয় যে এরা এই দল থেকে দেশে, আসলে ওরা তৃণমূল। সব নাটকের খেলা দেখানোর জন্য, সব মিডিয়াতে দেখানোর জন্য, হাইলাইটে থাকার জন্য, কারণ এখন চোর চোর সবাই বলছে, ওই জন্য ওকে নজরটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য এসব করছে।
আচ্ছা, মানুষ কি এবারে আপনাদের দিকে আসছে বলে মনে হচ্ছে?
মানুষের পর মানুষ আসবে কি, মানুষ আসবে কি আসবে সে মানুষের ব্যাপার, কিন্তু আমরা মানুষ থেকে সরছি না, আমরা মানুষের সাথে আছি।